আপনার সুদূর গ্রাম অঞ্চল থেকে এখানে ছুটে এসেছে ন্যায়ের জন্য, ন্যায় সংগ্রামের জন্য। যেহেতু গতদিন বসর হোটেলে একটা কমিটি হয়েছে, বাগেরহাট থেকে কিছু নেতৃবৃন্দ আসছিলেন, তারা যে কমিটিটা করেছে আপত্তিকর ব্যাপার। যারা 17 বছর 15 বছর নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন তাদের সঠিকভাবে কোনো মূল্যায়ন করা হয় নাই, হ্যাঁ হয় নাই। আমরা ওখানে প্রথমেই ডিক্লার হয়েছে যে 31 জন বিশিষ্ট কবে নাকি একটা আহ্বায়ক কমিটি হয়েছিল, বিতর্কিত কমিটি, সে কমিটির সেন্ট্রালের স্টাফ ছিল, সেই কমিটির লোক ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। কিন্তু সেইভাবেই হয়েছে, অনেক লোকের এখানে তাড়িয়ে দেওয়া হয়েছে, কোনো সেইভাবে মূল্যায়ন করা হয় নাই। যে কমিটি করেছে সেখানে আমি অনেক কিছু, আমি মুক্তিযোদ্ধার একজন দায়িত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আমি বলছিলাম, আমি তাদের কাছে আপত্তি করছিলাম যে এখানে এটা হয় না, হ্যাঁ এখানে এটা হয় না, এই কমিটি এখানে আপত্তি আছে বলে আপত্তি হলে পরে শুনবেন এবং আপত্তি হলে পরে নেওয়া হবে। আর আপনি এখানে কি বলবেন, আপনি তো উপরের লোক, মানে জেলা কমিটির লোক, এখানে তৃণমূল থেকে আমরা বক্তব্য শুনবো, তাদের ইয়ে নেব। এবং শোনা হয় নাই, সেই তৃণমূলের একটা লোকের কথাও সে শোনা হয় না।
তৃণমূলের কথা শোনা হয় না,
এবং ওখানে যে কমিটি করা হয়েছে সেখানে কৃষিবিদ জননেতা শামীম সাহেবের টাকা যারা ভালো তাদের কোনো লোক নেই, এক চাটিয়া একটা গ্রুপের লোক সেখানে গেছে, একতরফাভাবে ওখানে কোনো পকেট কমিটি, একদম পকেট কমিটি। আমি অনেক আপত্তি করা সত্ত্বেও করা হয় নাই।
বিভিন্ন ইউনিয়ন থানা পর্যায়ে নির্যাতিত যারা ছিল তারা একটা আশার স্বপ্ন দেখছিল, নূতন একটা কমিটি আসতেছে, সেই কমিটির মাধ্যমে বিভিন্ন দিকের লোকজনের সুবিধা অসুবিধা, গ্রাম পর্যায়ের মানুষের সুখ দুঃখের সাথী হবে যারা নিবেদিত নিরপেক্ষ লোক এই কমিটিতে স্থান পাবে। কিন্তু আওয়ামী লীগ ঘেঁষা কিছু লোক, এরা বিভিন্ন পর্যায়ে ইউনিয়নের লোক যারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করিয়া আবার নূতন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানই স্বপ্ন দেখতেছে, তাদেরকে ইনক্লুড করিয়া এই গতদিন পশুর হোটেলে যে আপনার কমিটি সিদ্ধান্ত নিয়েছে, ও কমিটি আগের তাদের একটা ওয়াশ কমিটির সিদ্ধান্ত করছে, এই কমিটি আমরা মানি না, কোনো অবস্থায় এ কমিটি মানা যায় না।
গতকালকে পশুর হোটেলে বসে যে কমিটিটা করা হয়েছে সেই কমিটিটা একটি বিতর্কিত কমিটি ছিল এবং সেন্ট্রাল থেকে সেই কমিটিটা স্থগিত করা হয়েছিল এবং একতরফাভাবে সেই কমিটিটা করা হয়েছিল বিধায় সেন্ট্রাল থেকে সেটা স্থগিত করা হয়েছিল। এবং সেই কমিটির যারা 31 সদস্য বিশিষ্ট লোক ছিল তাদেরকেই সঙ্গে নিয়ে আবারই সেইভাবেই ইউনিয়ন কমিটিগুলো সাজানো হয়েছে। আমরা এই যে কমিটি করা হয়েছে পকেট কমিটি, এখানে শামীম ভাইয়ের কোনো লোকজনকে স্থান করা হয়নি। আমরা এই কমিটি, আমরা যারা বিগত 17 বছর ধরে নির্যাতিত নিষ্পেষিত, তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে সেই কমিটিকে।
এবং আগামীতে যেন আমরা যারা নির্যাতিত নিষ্পীড়িত সেই ধরনের নেতাকর্মী লোকজনকে যেন মূল্যায়ন করে নতুন করে কমিটি আবার গঠন করা হয়, সেজন্য আমি আমার সেন্ট্রালের নেতৃবৃন্দ, বাগেরহাট জেলার নেতৃবৃন্দর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা চাই কেন্দ্রের নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে অবগত করার জন্য আমরা এই দুঃখী মানুষের যত নির্যাতন হয়েছি আর যেন কোনো দলের ভাই যেন কোনো নির্যাতন না হয়।
কালকে যে কমিটি এরা মোংলা থানার পরে দিয়েছে, সমস্ত লোক হচ্ছে আপনার আওয়ামী লীগের সমস্ত লোকজন দিয়ে তারা সেই কমিটি দিচ্ছে। অতএব এ কমিটি আমরা কেউ কোনো সময় মানি না, মানব না, আমরা এর সাথে কেউ কোনো দিন সংশ্লিষ্ট হব না।